আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বাংলাদেশ জামাত ইসলাম ১১ নং চরদুখিয়া ইউনিয়নের অন্তর্গত ৫ নং ৬ এবং ৭ নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মোহতারাম মেহমানবৃন্দ, উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আলোচনা তো আমাদের মেহমান বিন্দু করবেন, জেলা প্রথমে পরিচয় হওয়ার জন্য, একটু দোয়া নেওয়ার জন্য আর কি আসলে আমার ধারণা। সম্মানিত উপস্থিতি, জেলা কথা পরিচয় দিয়ে দিচ্ছেন, আমাদের হচ্ছে ৬ নং ওয়ার্ডে পূর্ব আলোনিয়া কোঅপারেটিভ। আমি কাতারে থাকি, কাতার প্রবাসী, ওখানে সংসদে জড়িত আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে দুই একটা কথা বলে আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা প্রত্যেক বছরে কি কোরবানি করতেছি, কিন্তু এই কোরবানি আসলে শিক্ষা কি আমরা ইতিহাস সবাই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন প্রত্যেককে সৃষ্টি করেছেন কেন? তার ইবাদত করার জন্য। এখন এই কোরবানি আমাদেরকে কি স্মরণ করে দেয়? আমি কোরবানির ইতিহাস বা গুরুত্বের দিকে যাই, আমি সংক্ষেপে কোরবানির শিক্ষা না, যেমন আমাদেরকে এটাই স্মরণ করে দেয় যে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ তাআলা যেমন আমরা কোরবানি করি, আল্লাহ তাআলার একটা হুকুম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে ভাই নামাজ পড়ো এবং কি করো, কোরবানি করো। এখন আল্লাহ তাআলার হুকুম হচ্ছে কি কোরবানি করো, আমরা কোরবানি করতেছি আলহামদুলিল্লাহ। এরকম আল্লাহ তাআলার অসংখ্য হুকুম আছে না? ওই আল্লাহ তাআলার হুকুম হচ্ছেন কি আর আকিমুদ্দিন, দিন কি করা, প্রতিষ্ঠিত করা। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যেরকম আমরা একটা ইবাদত করছি, কোরবানি দিতেছি, এরকম কি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা হচ্ছে কি ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আনচলবো কি তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র কার হুকুম চলবে? আল্লাহর হুকুম। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, প্রত্যেক জায়গায় আমরা কি করব? আল্লাহর ইসলামকে প্রতিষ্ঠিত করব।
এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা হুকুম। সম্মানিত ভাইরা, যদি আমরা যদি এটা কি করতে পারি, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে কি হবে? আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে কি হবে? শান্তি প্রতিষ্ঠিত হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের সৎ লোক, আমরা কি হবে? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যদি আমরা আমাদের পর যদি সৎ লোক বানাইতে পারি, তাহলে কি আমাদের সমাজে কি আসবে? শান্তি আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।